নবী মৌসা আলী ইসলাম একদিন বক্তব্য দিচ্ছেন কি দিচ্ছেন বক্তব্যকে আরবিতে খুতবা বলা হয় তো একজন দাঁড়িয়ে বললেন বানু ইসরায়েলদের একজন হে ইয়া মৌসা আপনি তো চমৎকার একটা বক্তব্য দিয়েছেন আপনার চেয়ে কোনো জ্ঞানী মানুষ কি পৃথিবীতে এখন আছে নবী মুসা আলী ইসলাম বলছেন না আমার জানামতে মতে আমার চেয়ে কোনো জ্ঞানী মানুষ এখন পৃথিবীতে নাই স্বাভাবিক কারণ তিনি তখন নবী নবীর কাছে আল্লাহর হে আসে তিনি সবচেয়ে জ্ঞানী হবেন স্বাভাবিক আল্লাহ রবুল্লা আলমিন বললেন মৌসা তোমার চাইতেও জ্ঞানী আমার এক বান্দা আছে বলেন সুফায়ন আল্লাহ নবী যখনই শুনতে পারলেন যে আমার চেয়েও জ্ঞানী একজন বান্দা আছেন তিনি বললেন যে আমি তার সাথে দেখা করতে চাই আমি তার সাথে দেখা করতে চাই যুবকরা শোনেন জ্ঞানী মানুষের সন্ধান পাওয়ার পরে নবী মুসা নবী হয়েও দূর দূরান্ত সফর করেছেন ওই জ্ঞানী মানুষের সাথে সাক্ষাৎ করার জন্যে তো যখন আল্লাহ পাক বললেন যে না আমার আরেকজন বান্দা আছে তিনি জ্ঞানী মানুষ তখন তিনি বললেন যে আমি তার সাথে কি করতে চাই সাক্ষাৎ করতে চাই এখান থেকে বলছিলাম যে আপনারা জ্ঞানের জন্য সফর করবেন ইলম অর্জনের জন্য কি করবেন সফর করবেন আলেমদের কাছে যাবেন তাদের বাসায় যাবেন সাক্ষাৎ করবেন মাদ্রাসায় যাবেন সহবত নেবেন সবসময় রেডিমেড জ্ঞান নিতে আসবেন না তো রেডিমেড রেডিমেড জিনিস পেলে মানুষের মূল্য বোঝে না ওই যে সাহাবিরা যারা রক্ত দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছে তারা জানতেন ইসলাম কি জিনিস আমরা রেডিমেড পেয়েছি তো আমরা বুঝি না ইসলাম কি জিনিস আমরা বুঝি না বিশ্বাস করেন আমরা বুঝি না তো যাই হোক তো মুসাআন ইসলাম বলছেন যদি আমাকে যুগ যুগ ধরে সফর করতে হয় তবুও আমি সফর করব তারপরেও আমি তার সাক্ষাৎ চাই আল্লাহ পাক বললেন ঠিক আছে তুমি তাকে পাবে যখন মজমাউল বা হারাইন বলা হয় দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে তুমি আমার সেই বান্দাকে পাবে কোথায় পাবে ভাই দুই সমুদ্র যেখানে মিলে যাবে সেখানে পাবে এখানে আপনি ভৌগোলিকভাবে আর ব্যাখ্যা নিতে পারেন আধ্যাত্মিকভাবেও নিতে পারেন দুই সমুদ্র বলতে হয়তো বা ভৌগোলিকভাবে বোঝানো হতে পারে অথবা আধ্যাত্মিকত্বও বোঝানো হতে পারে যে বস্তুবাদী জ্ঞান এবং মারেফতের জ্ঞান যেখানে মিলে যাবে সেখানে আনাম আল্লাহ ভালো জানেন তাহলে মিমসাহ আলী ইসলাম তার একজন সঙ্গীকে নিলেন সেই সঙ্গী একজন যুবক তরুণরা ভালো করে শোনেন তরুণদের তরুণদের ত্যাগেই ইসলাম দাঁড়িয়ে আছে আলহামদুলিল্লাহ এই তরুণরা যদি এই স্মার্টফোন এই পাবজি ফ্রি ফায়ারে এই প্রতি আসক্তি ফ্রিমিক্সিং এই মাদক এগুলো ছেড়ে দিতে পারে দিয়ে নামাজি হয় কোরআনওয়ালা হয় ওলামা একে সাথে পরামর্শ করে চলে উমর জামায়ের মধ্যে থাকে একটা ইমারার মধ্যে থাকে ইনশাল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের একামত কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ এখন নবী মুসা আলি ইসলাম হাঁটতে শুরু করলেন চলতে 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 তিনি ওই মাজমাউল বাহরাইনের কাছে পৌঁছে গেলেন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ ছিল তোমার থলির মধ্যে একটা মাছ নাও যেই মাছটা যখন লাভ দিয়ে জীবিত হয়ে যাবে এবং সমুদ্রে লাভ দিয়ে ফেলবে তখনই তুমি তার দেখা পাবে একটা মৃত মাছ তিনি নিলেন হাঁটা শুরু করলেন যোজন যোজন দূর চলতেই থাকলেন হাঁটতেই থাকলেন এক পর্যায়ে একটা পাথরের হেলান দিয়ে রেস্ট নিচ্ছেন বিশ্রাম করছেন বিশ্রাম করতে গিয়ে তিনি তার সঙ্গীকে বলছেন আচ্ছা যে নাস্তা নিয়ে আসছিলাম সেটা নিয়ে আসো দেখি তখন তিনি বলছেন আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছি ওই মাছ তো জীবিত হয়ে চলে গেছে সমুদ্রের মধ্যে তখন মুসা আল ইসলাম বলুন আরে আমাকে এতদিন বলো না কেন এতক্ষণ বলো নাই কেন ওইটাই তো সেই জায়গা যেখানে আমি তাকে পাবো তারা আবার ব্যাক করলেন তারা ব্যাক করলেন সেই জায়গায় দেখলেন পাথরের উপরে সেই আল্লাহর বান্দা বসে আছে তার নাম খিদির আলী ইসলাম খিদির শব্দ অর্থ শ্যামল খিদির মানে শ্যামল হাদিসে আসছে তিনি যেখানে যেতেন মৃত জায়গার উপরে বসলে সেই জায়গা সবুজ হয়ে যেত সুফান তো খিদির মানে শ্যামল সবুজ আলী ইসলাম এখন তিনি পাথরের উপরে বসে আছেন নবী মুসা আলী গিয়ে সালাম দিলেন বললেন আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ তখন তিনি বলছেন ওয়ালাইকুম আসসালাম ওরমতুল্লাহ ওবার তো মুসা আলি ইসলাম বলছেন আমি মূসা তখন খিদির আলী ইসলাম বলছেন তুমি কি বনু ইসরাইলের মূসা তুমি কি বানু ইসরায়েলের মানে চাচ্ছি খিদির ইসলাম বনু ইসরাইলদের কেউ নন পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ বনু ইসরাইলদের মধ্যে নন তিনি বনু ইসরায়েলের বাইরে কেউ একজন এখন খিদির আলী সালাম কেন আমি মুসা আলি ইসলাম বলছেন যে আমি শুনেছি আল্লাহ আমাকে বলেছেন যে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তাহলে আমি কি আপনার সাথে সঙ্গী হতে পারি সফর করতে পারি যে আপনাকে আল্লাহ যে জ্ঞান শিক্ষা দিয়েছেন আপনি আমাকেও শেখাবেন মুসা আলি ইসলামকে মুখের উপর বলে দিলেন যে তুমি তো আমার সাথে সফর করতে পারবে না মুসা আলি ইসলাম বলছেন সেতাজিদুনি ইনশা আল্লাহুনি ইনশাআল্লাহ আমর ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এবং আমি আপনার কাজে কোনো বিঘ্ন সৃষ্টি করব না তখন তিনি বলছেন ঠিক আছে যদি তুমি আমার সাথে যেতেই চাও তাহলে আমার সাথে চলতে গেলে কোনো প্রশ্ন করা যাবে না কেমন টিচার টিচার দেখেন আমার সাথে চলো জ্ঞান অর্জন করতে চাও করো কোনো প্রশ্ন করতে পারবে না একটা হারিসে আসছে একটা কম ধ্বংস হয় যখন নবীদেরকে অতিরিক্ত প্রশ্ন করে এটা কেন ওইটা কেন ওইটা কেন বেশি প্রশ্ন করতে হয় না অতিরিক্ত প্রশ্ন করতে হয় না তো যাই হোক সফর শুরু হলো ফাঞ্চালক তারা হাঁটা শুরু করলেন হাই রকিবা দ্যা রকি ব্যফিন চলতে চলতে একটা নদী আসলো তো এই নদীর পার হয়ে আরেক জায়গায় যেতে হবে কিন্তু এটা পার হওয়ার জন্য তাদের কাছে অর্থ নাই এক নৌকার মাঝি সে বিনামূল্যে এটাকে পার করার জন্য প্রস্তাব দিল ঠিক আছে বিনামূল্যে পার করে দিব সেই নৌকায় করে তারা যখন যাচ্ছেন যেতে যেতে তীরে পৌঁছার আগেই সেই নৌকার তলদেশটা খেদুরা আলী ইসলাম ফুটা করে দিলেন নেন এখন কি কাজটা দেখে কি ভালো মনে হচ্ছে না খারাপ নবী মুসা আল ইসলাম রিয়াক্ট করলেন যে এমরো আপনি তো একটা একটা অন্যায় কাজ করলেন মনে হচ্ছে এটা কেন করলেন যারা আমাদেরকে বিনামূল্যে পারিশ্রম বিনা পারিশ্রমিকে পার করে দিল আপনি ওই নৌকা ফুটা করে ফেললেন তখন খিদুর আল ইসলাম বললেন যে আমি তো তোমাকে বলো যে আলাম মাকুল্লা আমি কি তোমাকে বলি নাই ইন্ডা কেলান চাস্তা তুই আমা তুমি আমার সাথে সবর করতে পারবে না মুসা আল বলছেন যে ঠিক আছে আমাকে আমি যে ভুলে গিয়েছি এই জন্য আমাকে পাকড়াও করেন না আমি যে ভুলে গিয়েছি কথাটা এই জন্য আমাকে পাকড়াও করেন একটা চান্স দেন আমাকে ঠিক আছে চলো আবার আবার তারা চলা শুরু করলেন এবার একটা ছোট্ট বালকের সাথে দেখা হলো এই আট বছর দশ বছর বয়স হবে এই গোলাম সাথে দেখা হলো এবার ফিদুর আল ইসলাম তাকে হত্যা করলেন এটা বাচ্চাকে এটা কেমন হলো নৌকা ফুটা করার চেয়ে বেশি ভারী না হালকা আরো ভারী মুসা ইসলামে বলছেন লেখো জি তো সেই এক আপনি তো এবার যখন একটা কাজ করলেন আপনি তো পুরো একটা একটা নিষ্পাপ বাচ্চাকে হত্যা করে ফেললেন তারপরে বললেন যে এরপর যদি আর একটা প্রশ্ন করো তাহলে তোমার সাথে আমার আর চলা হবে না লাস্ট চান্স ঠিক আছে চলেন এবার চলতে চলতে ফেন্টালাকা হাত হাত চাই আহলা কারিয়াতুন ইস্তাতু আমা আহলা হা ফা আবাও আইউদাইফুহুমা কোরআনে আসছে একটা করিয়া মানে একটা গ্রামের মধ্যে তারা ঢুকলেন সেই গ্রামে ঢুকে মেহমানদারি চাইলেন নাস্তা পানি চাইলেন আর কি তো তারা মেহমানদারি করলো না দূর দূর করে তাড়িয়ে দিল অনেকটা আমাদের ওই কলকাতার দাদাবাবুদের মতো আর কি জিজ্ঞাসা করো যে খেয়ে আসছেন না খেয়ে যাবেন এটা আমাদের আস্তে আস্তে আমাদের মধ্যে ছড়াই পড়তেছে আর কি মেহমান আসলে বিরক্ত হয় কবে যাবে সেই ফিকির করে এরা মেহমানদারি করলো না উল্টা তাকে তাড়িয়ে দিল যাই হোক এখন আলী সাল্লাম দেখলেন যে বাড়ি থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো মেহমানদারি করা হলো না ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে ওই বাড়ির একটা দেয়াল ধসে পড়ে গেছে তখন তিনি সেটাকে নিজের হাতে আবার নির্মাণ করে দিলেন সুফান এটা দেখে মৌসুম আলী ইসলাম বললেন যে আপনি তো চাইলে কিছু আজও নিতে পারতেন আপনি যে এত কষ্ট করে এটা নির্মাণ করে দিলেন আপনি তো চাইলে একটু টাকা পয়সা নিতে পারতেন ওরা মেহমানদারিও করলো না ওইটা দিয়ে হয়তো আমরা কি করতে পারতাম নাস্তা পানি করতে পারতাম তখন তিনি বলেন হ্যাঁ দা আকু বাইনি বাইনাক এই হলো তোমার আমার ফেরাক পার্থক্য শেষ তোমার সাথে আমার চলার হলো না আমাদের নবী সাল আলী হাসালাম বলেছিলেন যে যদি সেদিন মুসা আলি ইসলাম এই প্রশ্নগুলো বারবার না করতেন তাহলে আরও অনেক জ্ঞান শেখা যেত সুফান তখন তিনি বলছেন ঠিক আছে হ্যাঁ দা ফেরো বাইনি ও বাইনাক তবে যাওয়ার আগে আমি তোমাকে জানিয়ে দিব এই তিনটা ক্ষেত্রে মূল ঘটনা কি ছিল যে বিষয়ে তুমি সবর করতে পারো নাই

যদি ওই সাফিন বা নৌকাটা আমি ছিদ্র না করতাম ওই জলদস্যুরা এটা ভালো অবস্থায় পেলে ছিনতাই করে হাইজেক করে নিয়ে যেত আমি যেহেতু ফুটা করে দিয়েছি এই জন্য এটা ত্রুটিযুক্ত এই নৌকাটা তার আর নিবে না তোমার কাছে বাইরের চোখ দিয়ে মনে হয়েছে যে আমি একটা অন্যায় করেছি আসলে আমি তাদের উপকারই করেছি বলেন সুফান বুঝাতে পারছি বাইরের চোখ ভিতরের চোখ কি জিনিস আচ্ছা তারপরে ওয়াম হুল্যাম এটা কি ভাই হাফেজকে আছে এখানে ওয়াম হুল্যামু فكان ابواه مؤمنين فخشينا ان يرهقهما طغيانا وكفرا سبحان الله এটা আমাদের এই যে সাহাবাগী প্রজন্মের জন্য একটা প্রযোজ্য আর কি এর বলছেন শুনেন ভালো করে এবারে ইনি বলছেন যে ওই যে বাচ্চাটাকে আমি হত্যা করেছি এই বাচ্চাটা যদি বড় হতো এই বাচ্চাটা যদি বড় হতো সে নিজে তো কাফের হতো হতোই বড় কাফের এর পিতা মাতাদেরকেও পর্যন্ত কুফুরির মধ্যে নিয়ে আসতো মানে একটা কাফের প্রজন্ম তো তৈরি করতোই বরং এই কাফের মানুষকে কাফের করার জন্য নাস্তিক মুরতাদ বানানোর মিশন নিয়ে মাঠে নামতো ওই জন্য আমি ছোটবেলায় এদেরকে হত্যা করে দিয়েছি যাতে বড় হয়ে কাজটা করতে না পারে কথা বুঝতে পারছেন আর তিনি বলছেন আমি এটা নিজের ইচ্ছায় করি নাই ও মা ফায়াল তু হান আমি এটা নিজের ইচ্ছায় করি নাই এটা আল্লাহ পাকের আদেশ ছিল বলি সুফায়ন আল্লাহ আর ও আমল জুদার ফাকায়ান আলী গুলামাইন ইয়াতিমাইন ফিল মাদিনা ওয়া কানা তাহতাহু কানযুল্লাহুমা সুবহানাল্লাহ আর তিন নাম্বার তিনি বলছেন আর ওই যে দেয়ালটা আমি নির্মাণ করেছি এই দেয়ালটা ছিল ওই বাড়ির দুই এতিম বালকের সলিহা তাদের বাবা ছিল সৎ আর ওই দেয়ালের নিচে তাদের বাবা মায়ের রেখে যাওয়া পৈতৃক সম্পত্তি খাজানা ছিল যদি দেয়াল নির্মাণ না করতাম মানুষ সেই খাজানা নিয়ে চলে যেত দেয়াল নির্মাণ করেছি ওরা যখন বড় হবে তখন ওই খাজানা তারা অটোমেটিকলি পেয়ে যাবে তো তিনটা ক্ষেত্রেই হেমুসা তুমি সবর করতে পারো নাই তোমার কাছে মনে হয়েছে যে আমি অন্যায় করছি কিন্তু আসলে এই প্রত্যেকটা ক্ষেত্রে আমি সঠিক ছিলাম তুমি ভুলছো